তন্ত্র সাধনা হোক বা সিদ্ধিলাভ, শাক্ত দর্শন হোক বা তৃপ্তি লাভ, তারাপীঠ এমন এক রহস্যময় মন্দির যেখানে ছোট থেকে বড় আমরা সকলেই ছুটে যাই। এটি ভারতের বৃহত্তম তন্ত্র সাধনার কেন্দ্র। স্বয়ং রামচন্দ্র এই পবিত্র স্থানে এসেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন বশিষ্ঠ মুনি এবং বামা খ্যাপা। কিন্তু আমরা কি জানি কি এই তারাপীঠ মন্দিরের ইতিহাস? কেন মা তারাকে ভোগ দেওয়ার আগে তার সন্তান বামা খ্যাপাকে ভোগ দেওয়া হয়? কেন কামাখ্যায় সিদ্ধি লাভ করলেও সাধককে তারাপীঠে আসতেই হয় একবার? কেন কৌশিকী অমাবস্যায় এত মানুষের ভিড় হয় তারাপীঠ মন্দিরে? মা তারা কি সত্যি রাতে ঘুরে বেড়ান তারাপীঠ মহাশ্মশানে? চলুন আমার আজকের প্রতিবেদন ভারতের প্রাচীন মন্দির তারাপীঠ ও মা তারার ইতিহাস। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্যতম মন্দির তারাপীঠ এবং এই তারাপীঠের দেবী তারা হলেন হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দেবী, যিনি মহাকালীর একটি রূপ, দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা এবং বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী। তিনি একদিকে ভীষণা দেবী, যিনি বিপদ থেকে রক্ষা করেন, আবার অন্যদিকে মা তারা হলেন জ্ঞানের দেবী। তার বিভিন্ন রূপ রয়েছে, যেমন উগ্রতারা, নীল সরস্বতী, এক জটা তারা, তারিণী তারা ইত্যাদি। তাকে সৃষ্টি ও ধ্বংসের মধ্যে ভারসাম্য রক্ষাকারী দেবী হিসাবে গণ্য করা হয়। তিনি শুধু ভীষণা দেবী নন, নেপাল ও তিব্বতে তিনি জ্ঞানের দেবী হিসাবেও পরিচিত। তার আরাধনার মাধ্যমে ভক্তরা সমস্ত বিপদ ও দুর্দশা থেকে মুক্তি পেতে পারেন। তারা রূপ ধরি সতী হইলা সম্মুখ, নীল বরণা লোল জিহবা করাল বদনা, সর্পবান্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা, অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপাল, ত্রিনয়ন লম্বোদর পরা বাকছাল, নীলপদ্ম খড়গকাতি সমুণ্ড খড়পর, চারি হাতে শোভে আরোহণ শিবপর। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুররা অমৃত বা অমরত্বের পানীয় এবং অন্যান্য মূল্যবান রত্ন খুঁজে বের করার জন্য একটি প্রক্রিয়া অবলম্বন করেন। এই প্রক্রিয়ায় মন্থনের জন্য মন্দন পর্বতকে মন্থন দণ্ড এবং নাগরাজ বাসুকীকে মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করা হয়েছিল। মন্থনের সময় টানাটানির ফলে নাগরাজ বাসুকীর মুখ থেকে অত্যন্ত শক্তিশালী এবং মারাত্মক বিষ হলাহল নির্গত হয়, যা সমগ্র বিশ্বকে ধ্বংস করে দিতে পারত। ঠিক সেই সময় সমগ্র সৃষ্টির প্রাণ রক্ষার জন্য মহাদেব ওই বিষ পান করেন এবং তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এই কারণে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন।
বিষের জ্বালায় যখন মহাদেব দগ্ধ, ঠিক সেই সময় তাকে রক্ষা করার জন্য মাতৃরূপে আবির্ভূতা হন দেবী তারা। মহাদেবকে মাতৃরূপে স্তন্যদুগ্ধ পান করিয়ে বিষমুক্ত করেছিলেন স্নেহময়ী দেবী তারা। লোকশ্রুতি অনুযায়ী আরও একটি কাহিনী প্রচলিত আছে। বশিষ্ঠ মুনি তারা মায়ের তপস্যা করেন, কিন্তু এই তপস্যায় সফল হননি। ব্যর্থ বশিষ্ঠ মুনি তিব্বতে যান বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধের সঙ্গে সাক্ষাতের জন্য। গৌতম বুদ্ধ বশিষ্ঠদেবকে ভিন্ন আচার অর্থাৎ পঞ্চমকার মদ্য, মৎস্য, মাংস, মৈথুন মুদ্রা সাধন পদ্ধতি শেখালেন। গৌতম বুদ্ধের পথ নির্দেশিত চিহ্ন ধরে এই স্থানে এসে পৌঁছলেন বশিষ্ঠ মুনি। অর্থাৎ বক্রেশ্বরের ঈশানে বৈদ্যনাথের পূর্বে উত্তর বাহিনী দ্বারকার পূর্ব তীরে শ্বেত শিমুল তলে দেবী শিলামূর্তি অবস্থিত। এই রূপ আদেশ পেয়েছিলেন বশিষ্ঠ মুনি। 3 লক্ষ বার তারা নাম জপ করে শ্বেত শিমুলের তলে বশিষ্ঠদেব মার দর্শন পেলেন। নীল বরণ, নীল কমল হস্তে সর্প বিভূষণা দেবী তাকে দেখা দিলেন উগ্র তারা হয়ে। বশিষ্ঠ মুনি শক্তির অংশকে শিলাবদ্ধ করে রেখে গেলেন এই শিমুল তলে। সেই দিন ছিল আশ্বিন শুক্লপক্ষের কোজাগরী চতুর্দশী। এবার আসি তারাপীঠ মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসে। যে মন্দিরটি আমরা বর্তমানে তারাপীঠে দেখতে পাই তা 1818 সালে বীরভূমের মল্লারপুরে জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেন। বর্তমান মন্দিরের সবকিছুই তিনি নতুন করে গড়িয়ে দেন। কিন্তু তারাপীঠ মন্দিরের ইতিহাস আরো অনেক পুরনো। এ প্রসঙ্গে আরো একটি গল্প বলতে হয়। দাক্ষিণাত্যের পণ্ডিত সাধক কর্ণাভরণ এবং তার স্ত্রী সন্তানের কামনায় সাধনা করেন। সাধনার শেষে তারা ও হরা নামে দুই ঐশী যমজ কন্যা লাভ করেন। দৈব আদেশে স্ত্রী কন্যাদের সঙ্গে নিয়ে গুপ্ত হয়ে যাওয়া তারাপীঠে এসে উপস্থিত হন তারা। কর্ণাভরণ শিমুলতলে বশিষ্ঠ দেবের পঞ্চমুণ্ডী আসনে স্বস্তিক সাধনা করে জগজ্জননী মা তারার দর্শন লাভ করেন। তার দুই কন্যা তারা ও হরা চন্দ্রচূড় শিবলিঙ্গে লীন হয়ে যায়। চন্দ্রচূড় শিবলিঙ্গ এখানে মাতৃভৈরব। যুগ পেরিয়ে যায়, আবার বলে পড়ে সময়ের। বহু বছর আগে এক শুক্ল চতুর্দশীর রাতে বণিক জয়দত্ত দ্বারকা নদ দিয়ে তার রত্ন মণিমাণিক্য নিয়ে যাচ্ছিলেন, কিন্তু পথে তার সন্তানের মৃত্যু হয়। শোকে ব্যথিত হয়ে বণিক সন্তানের দেহ নিয়ে নোঙর করেন। সেই মুহূর্তে একটি মেয়ে এসে তাকে প্রশ্ন করে জানতে চায় তার বজ্রাতে কি আছে। দুঃখে ব্যথিত রাজা কি বলবেন বুঝতে না পেরে রাগের বশবর্তী হয়ে বলেন, নৌকাতে ছাই আছে। তখন মেয়েটি হাসতে হাসতে চলে যায়। বণিক জয়দত্ত খানিকক্ষণ পর নৌকায় ফিরে দেখতে পান তার সমস্ত রত্ন মাণিক্য সত্যি সত্যি ছাইয়ে পরিণত হয়েছে। অপরদিকে এতখানি পথ অতিক্রম করে মাঝিরা ক্ষুধার্ত, তাই তারা ক্ষুধা নিবারণের জন্য রান্না করতে বসল। তাদের কাছে ছিল কয়েকটি মরা শোল মাছ, কিন্তু মনিবের ছেলের মৃত্যু হয়েছে, এমন অবস্থায় কি শোল মাছ খাওয়া উচিত কাজ হবে? এই ভেবে তারা সেই শোল মাছগুলোকে পাশে থাকা একটি কুণ্ডে ফেলে দেন। কিন্তু মাঝিরা অবাক হয়ে যান এটা ভেবে যে শোল মাছগুলি সব জ্যান্ত হয়ে ওঠে এই কুণ্ডের জলে পড়ে। এই ঘটনা দেখে বণিক জয়দত্ত মায়ের লীলা বুঝতে পারেন এবং তার মৃত পুত্রকে এই কুণ্ডের জলে স্নান করান এবং সঙ্গে সঙ্গে তার পুত্রের নিথর দেহে প্রাণ ফিরে আসে। তারপর তিনি পাগলের মতো মাকে খুঁজে বেড়ান, কিন্তু খুঁজে পান না কোথাও। অবশেষে মা তার স্বপ্নে আসেন সর্পবেষ্টিতা ত্রিনয়নী রূপে, যিনি ছিলেন নীলপদ্ম শোভিতা। মা জয়দত্তকে বললেন, শ্মশানের মধ্যে শ্বেত শিমুল বৃক্ষের তলদেশে ঋষি বশিষ্ঠের স্থাপন করা মূর্তি আছে, সেই মূর্তিকে প্রতিষ্ঠা করার জন্য একটি মন্দির স্থাপন করতে। স্থাপিত হলো দেবী তারার তারাপীঠ। এই মন্দিরের নামানুসারে অতীতের চণ্ডীপুর হয়ে গেল মহাপীঠ তারাপীঠ, আর কুণ্ডটি হলো তারাপীঠের রোগ মুক্তকারী জীবিত কুণ্ড। আবার অন্যদিকে তারাপীঠ মন্দিরকে কেন্দ্র করে রয়েছে আরো একটি গল্প। সপ্তম শতাব্দীতে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে হর্ষবর্ধন ও কামরূপ রাজ ভাস্কর বর্মন সামরিক অভিযানের সময় নেপাল, তিব্বত, অসম ও বিহারের কিছু অংশে রাজ্য বিস্তার করেন। এর ফলে তিব্বতী বৌদ্ধ ধর্মের তন্ত্র ও মন্ত্রের সঙ্গে গৌড় বাংলা সংস্কৃতির মেলবন্ধন ঘটে এবং বাংলা হয়ে ওঠে তন্ত্র সাধনার কেন্দ্রবিন্দু। এই সময়ে তিব্বতের নাগার্জুন তারা সাধনার বিশেষ পদ্ধতি ভারতে নিয়ে আসেন এবং লোকশ্রুতি অনুযায়ী তিনি পরবর্তীতে বশিষ্ঠ মুনিতে পরিণত হন। তারাপীঠে দেবী তারার যে রৌপ্য নির্মিত আবরণটি দেখতে পাই, তারই ভিতরে রয়েছে মায়ের শিবকে স্তন্য দুগ্ধ পান করানো অবস্থার শিলামূর্তি।
মন্দিরের চারপাশে রয়েছে আরো অনেক দেবদেবীর মন্দির, রয়েছে চন্দ্রচূড় ভৈরবের মন্দির। যদিও তারাপীঠ সতীপীঠ কিনা তা নিয়ে দ্বন্দ্ব রয়ে গেছে, তাও সতীপীঠের বেশ কয়েকটি গুণ বর্তমান আছে তারাপীঠে। তার মধ্যে অন্যতম এই চন্দ্রচূড় ভৈরবের মন্দির। মূল মন্দিরের একদম সামনে রয়েছে নাট মন্দির। মানুষজন এখান থেকেই দর্শন করেন মায়ের মূর্তিকে। প্রধান নাট মন্দিরের উত্তরে রয়েছে আরো একটি নাট মন্দির। এর পাশেই যাগযজ্ঞ অনুষ্ঠিত হয়, আবার কখনো কখনো বলিদানও হয়। মন্দিরে নিয়ম করে প্রতিদিন বলিদান হয়। নিয়ম করে অন্তত 10টি ছাগ বলি হয়। নিয়ম অনুযায়ী বলি দেওয়া ছাগলের মাথা এবং একটি পিছনের পা উৎসর্গ করা হয় মায়ের ভোগের জন্য। মায়ের মন্দির ছাড়াও এখানে রয়েছে আরো 4টি মন্দির। এর মধ্যে ভৈরব চন্দ্রচূড় মন্দিরের কথা তো আগেই বলেছি। চন্দ্রচূড় মন্দিরের পাশেই রয়েছে সংকটমোচন হনুমান ও গণপতি মন্দির। আর মন্দিরের পাশেই রয়েছে গুরু বামদেবের মন্দির। তারাপীঠ মন্দিরের প্রতিটি পরতে পরতে গুরু বামদেবের স্মৃতিচিহ্ন রয়েছে। তিনি এই মন্দিরে তন্ত্র মন্ত্র ছাড়া তার বড় মা অর্থাৎ শিলারূপী দেবীকে জাগ্রত করেছিলেন। বামদেবের মন্দিরের সামনে রয়েছে দক্ষিণমুখী বাসুদেব। এটি প্রাচীন কোষ্ঠী পাথরের মূর্তি। বামদেব মন্দির ও বাসুদেব মন্দিরের মাঝেই রয়েছে ঘাটে যাবার পথ এবং ধূপবাতি দেবার স্থান। তারাপীঠ মন্দির সংলগ্ন তারাপীঠ মহাশ্মশান। শ্মশান শব্দটি শুনলেই যেন কোথাও একটা মনের মধ্যে শিহরণ জাগে। যদি সেটি হয় তারাপীঠ মহাশ্মশান, তাহলে সেই শিহরণ যেন দ্বিগুণ হয়ে যায়। দ্বারকা নদের তীরে এই শ্মশান ভূমি, যেখানে তন্ত্র সাধনা করে সিদ্ধিলাভের মধ্যে আছে এক আলাদা জৌলস। দূর দূরান্ত থেকে তান্ত্রিক অঘোরীরা আসেন তারাপীঠে সিদ্ধি লাভের জন্য। কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতে সারা তারাপীঠ ওই দিন যেন মেতে ওঠে মহা উৎসবে। লোকে লোকারণ্য হয় শ্মশান ভূমি। এই শ্মশান ক্ষেত্র তারা মায়ের অতি প্রিয় বিচরণ ক্ষেত্র। রাতের একটি নির্দিষ্ট সময়ে মা তারা এই শ্মশান ভূমিতে ঘুরে বেড়ান। এই কারণেই তন্ত্র সাধকরা এই শ্মশান ভূমিকে তাদের সাধনার স্থল হিসাবে নির্বাচন করেন। অঘোরী সাধকরা রাত 12টার পর অঘোর সাধনা করেন এই তারাপীঠ শ্মশান ভূমিতে, চিতার উপর মরার খুলি নিয়ে। এমনকি এই শ্মশান ভূমিতে সাধু ও অঘোরীরা গৃহ নির্মাণ করে সংসারের মোহ মায়া সব ত্যাগ করে বসবাস করেন।
মারণ, পীড়ন, উচাটন, বশীকরণ, গ্রহদোষের মতো তন্ত্রক্রিয়া অনুষ্ঠিত হয় এই তারাপীঠ মহাশ্মশানে। তারাপীঠ মহাশ্মশান, মা তারা ও তন্ত্রক্রিয়া, এই বিষয়গুলি শুনলে যার কথা সবার আগে মাথায় আসে তিনি হলেন গুরু বামদেব, যিনি বামাখ্যাপা নামেই তারাপীঠে বিশেষভাবে পরিচিত। কিন্তু তার প্রকৃত নাম হলো বামাচরণ চট্টোপাধ্যায়। তিনি অল্প বয়সে গৃহত্যাগ করে তারাপীঠে আসেন তন্ত্র সাধনা শেখার জন্য। তিনি সাধনা শেখেন সাধক কৈলাসপতি বাবার কাছে। সেখান থেকেই তিনি হয়ে যান তারাপীঠের শ্মশানচারী, যিনি রান্না করে একই সাথে নিজেও খেতেন, আবার মা তারাকেও খাওয়াতেন। মা তারা নাকি তাকে মাতৃস্নেহে স্তন্য দুগ্ধ পান করান লোকশ্রুতি আছে। সেখান থেকেই তার নিজের মা ছোট মা ও মা তারা হলেন বড় মা। সাধক বামদেবের কাছে কিংবদন্তি অনুসারে শ্মশানে কৌশিকী অমাবস্যায় তিনি দেবী তারার সাক্ষাৎ দর্শন লাভ করেন। তাকেও প্রসাদ গ্রহণ নিয়ে অনেক অপমানের সম্মুখীন হতে হয়। তারপরই নাটোরের রানী ভবানী স্বপ্ন দেখেন মা তারার সন্তান বামদেবকে ভোগ প্রসাদ দেবার পরই যেন তারা মাকে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর সেদিন থেকে আজও তারাপীঠে সেই নিয়ম চলে আসছে। শ্মশানে তারা মায়ের পাদপদ্মের পাশেই তাকে সমাধি দেবার আদেশ তিনি দিয়েছিলেন। সেই অনুযায়ী তাকে সমাধি দিতে গিয়ে সেই স্থানে মাটি খুঁড়ে পাওয়া যায় ত্রিশূল ও মাতৃ মন্দির, আর সেখানেই তাকে সমাধিও দেওয়া হয়। সবই মা তারা ও গুরু বামদেবের লীলা। তাই বলা হয় মা তারাকে ডাকলে তার সঙ্গে তার সন্তান গুরু বামদেবকেও ডাকতে হয়, তবেই মা তারা সন্তুষ্ট হন এবং ফল প্রদান করেন।